এতদিন তো শুনেছেন উপর দিয়ে ফিটফাট ভিতরে সদরঘাট, কিন্তু এখন দেখবেন উপর দিয়েই সদরঘাট, ভিতরে ভিতরেই ফিটফাট। এই যে দেখতে পাচ্ছেন নোংরা ভাঙাচোরা এক বস্তি, কখনো কল্পনায়ও কি আসবে এখানেই লুকিয়ে আছে রাজপ্রাসাদ? তবে এই প্রাসাদ কোনো রাজা মহারাজার নয়, বরং মাদক পাচারের ভয়ঙ্কর এক দুর্গ। পয়লা মার্চ শনিবার রাতে গাজীপুরের টঙ্গীতে যখন সেনাবাহিনী অভিযান চালালো, তখনই উন্মোচিত হলো এই চমকপ্রদ রহস্য। একটা নয়, গোটা একটা সুপরিকল্পিত গোপন নেটওয়ার্ক। এই বস্তির প্রতিটা ইঞ্চি যেন অপরাধীদের জন্য সাজানো এক নিরাপদ দুর্গ। তাদের এই কৌশল যেন সিনেমার গল্পকেও হার মানায়।
লোকে রুমটা বেচছে, বেচার পরে যেই লোকে কিনছে ওই লোকে দেখছি খালি মিস্ত্রি দিয়ে ঠিক করাইছে, ওই লোকটাকেও দেখি নাই এই গলিতে আসতে, দিনের বেলা আসতে দেখি নাই। যেই লোকেরা ঘর ঠিক করছিল না ওই।